আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে আছে নাইম এবং জয়, আর আজকের চ্যালেঞ্জ হলো কচুরি এবং ডাউল। তো দেখা যাক বন্ধুরা এই চ্যালেঞ্জে কে জিতে। স্টার্ট। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন যে তারা দুজন দ্রুততার মাঝে খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জয়ী হতে পারে, কে এই চ্যালেঞ্জের উইনার হতে পারে। বন্ধুরা আপনারা দেখতেই পারছেন জয় কিন্তু বারবার তাকাচ্ছিল তার দিকে যে তার খাবার কতটুকু শেষ হয়েছে কিনা। বন্ধুরা নাইমও বারবার তাকাচ্ছে ওর দিকে যে কে জিততে পারে সেটা দেখার জন্য। তো আপনাদের কি মনে হয় বন্ধুরা, ওদের দুজনের মাঝে কে জিতবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রয়োজন পড়লে ভিডিও পোস্ট করে কমেন্ট করে জানান আগেই যে কে জিতবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা কিন্তু তাদের প্রায় খাবার শেষ করে ফেলেছে, তাদের কিন্তু আর বেশি খাবার বেঁচে নেই। তো দেখা যাক বন্ধুরা কি হয়। দেখে মনে হচ্ছে নাইম জিতে যাবে, আবার তারপরেই দেখে মনে হচ্ছে জয় জিতে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন অলরেডি কিন্তু নাইম প্রায় তার খাবার শেষ করে ফেলেছে এবং জয়ও প্রায় তার খাবার শেষ করে ফেলেছে, এবং দুইজনই প্রচণ্ড চেষ্টা করছে জেতার জন্য। দুজনেরই প্রায় একটা একটা কচুরি বেঁচে আছে। তো শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা যাক। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নাইম কিন্তু তার প্রায় খাবার শেষ করে ফেলেছে, কিন্তু জয় কিন্তু এখনও তার খাবার শেষ করতে পারেনি। তো বন্ধুরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জয়ী হলো নাইম এবং হেরে গেছে জয়। তো বন্ধুরা আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।